বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Tufail Ahmed Sourav, director Samrat tour and travels limited. এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কথা বলবো মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব নিয়ে। সৌদি আরবে এই মুহূর্তে আমাদের হাতে আছে হুন্দাই কোম্পানি এবং সাসকো কোম্পানি ভিসা। সাসকো কোম্পানি আপনারা জানেন একটি তেল সমৃদ্ধ কোম্পানি। এই কোম্পানিতে হচ্ছে আপনার পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে লোক নিচ্ছি এবং হচ্ছে পেট্রোল পাম্প সুপারভাইজার হিসেবে লোক নিচ্ছি। তো এখানে আপনারা জানেন যে এটি একটি আন্তর্জাতিক মানের কোম্পানি। আপনারা যারা সাসকো পেট্রোল পাম্প অথবা হুন্দাই কোম্পানিতে জেনারেল লেবার হিসেবে যেতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওইখানে যাওয়ার পর আপনার ডিউটি থাকবে 9 ঘন্টা এবং আপনার বেতন স্যালারি কিন্তু 1200 রিয়াল থেকে শুরু হবে এবং ওভারটাইম করার কিন্তু সুযোগ আছে। তো এই সুযোগগুলো যারা মিস না করতে চান এবং যাদের বাজেট অল্প, হাই বাজেট যাদের নাই, তারা কিন্তু এই কোম্পানিগুলো বেছে নিতে পারেন। কারণ হচ্ছে এখানে যাওয়ার পর সমস্ত ফেসিলিটিগুলো কিন্তু আপনারা একসাথে পেয়ে থাকবেন। এখানে আপনার যাতায়াত, কোম্পানি থাকা এবং খাওয়ার যে ফেসিলিটিটা থাকে সবচেয়ে বেশি, এই ফেসিলিটিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। পাশাপাশি আপনারা কাপড় চোপড় দেওয়া, এগুলো ওয়াশ করার জন্য একটা পেমেন্ট পাবেন। মোট কথা সমস্ত দায়িত্বগুলো কিন্তু কোম্পানি বহন করে থাকবে। সুতরাং যারা খুবই অল্প সময়ের মধ্যে স্বল্প বাজেটের মধ্যে ডিরেক্ট কোম্পানি ভিসায় সৌদি আরব যেতে চান তারা কিন্তু আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেড থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।